এবার সজদাই চলে গেলেন আপনার কোমর ভেঙ্গে দিয়ে শক্তি নাই প্রমাণ করে দিলেন কপালটা ঝুকাই দিয়ে মাথাটা ঝুকাই দিয়ে নিজের অহংকারকে রবের সামনে বিলীন করে দিলেন রব বলে দাও ফেরেশতা আমার বান্দাকে ডাক্তার বানালাম ইঞ্জিনিয়ার বানালাম আলেম বানালাম মুফতি বানালাম সমাজের সবচেয়ে সম্মানিত ব্যক্তি বানালাম সে মাথা নিচু করল কেন ফেরেশতা বলে মওলা তোমাকে খুশি করার জন্য তোমাকে রাজি করার জন্য তোমার দয়া পাওয়ার জন্য এবার আল্লাহ তাআলা বলে বান্দা তুমি একটু ভেবে দেখো তুমি বাবা হয়ে দিয়েছ সন্তান থেকে কি পাইছ কথা বলেন না রে ভাই তুমি স্বামী হয়ে দিয়েছ বউ থেকে কি পাইছো বউ হইয়া কইরা গেছ জামাই থেকে কি পাইছো একটা ভালো ফাইলে দশটা বকা শুনছো আর একটু জোরে বলতে হবে না ভাইয়া এই যে শিক্ষকরা দিয়েছে আজকে অনেক ছাত্র ঢাকায় গিয়ে বড় বড় জায়গার মধ্যে বড় বড় অফিসার হয়েছে এরকম আছে না নাই ছাত্র চলে গেছে ঢাকায় শিক্ষক এখনো শিক্ষক দিয়েছে ছাত্র পেয়েছে শিক্ষকের লাভ কি আমি কি বুঝাতে পারছি দুনিয়াতে আপনি শুধু দিয়ে যাবেন নেওয়ার কোনো সুযোগ নাই এবার সে বান্দা চল্লিশ পঁয়তাল্লিশ বছর ভাবার পরে যখন হঠাৎ অন্তর জেগে উঠল কিরে আমার তো সব পরিচয়ের ভিতরে একটা পরিচয় ছিল আমি তো রবের বান্দা আমার তো পরিচয় আরেকটা আছে আমি রবের বান্দা কারণ আমার রব আমাকে সৃষ্টি করেছেন ওমা মা খালাকตุল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিআবুদুন চিৎকার দিয়ে বলতে হবে সুবহানাল্লাহ এবার বান্দা যখন 40 45 50 বছর গিয়ে এই ভাবনাটা আসলো রবের জন্য তো কিছু করা দরকার এবার যখন সে আউযু করল আল্লাহ পাক বলে যে তুমি আমার জন্য আউযু করেছো আমি আল্লাহ তোমার গুনাহ माफ করে দিলাম সওয়াবও তোমাকে দিয়ে দিলাম সুবহানাল্লাহ ভাইয়া অঙ্কটা একটু বুঝার চেষ্টা করবেন মা কে দিছি মা নিয়ে নিছে উল্টা কিছু বউ কে দিছি বউ নিয়ে নিছে উল্টা কিছু জামাই কে দিছি জামাই এ দিয়ে নিয়ে নিছে উল্টা কিছু আল্লাহ কে ওযুটা দিছি আল্লাহ কয় গুনাহও maaf করে দিছে সওয়াবও দিয়ে দিছে সুবহানাল্লাহ ভাইয়া এখন সুবহানাল্লাহ আস্তে কইলে কিন্তু শয়তান খুশি হয়ে বগা আল্লাহরে খুশি করতে বলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এবার বান্দা যখন নিয়ত করেছে আল্লাহ আল্লাহ যে আমার বান্দার আমলে যা গুনাহ আছে সব সরাই ফেল ও যুবক একটু মনোযোগ দিবেন আপনি যখন নামাজে যাচ্ছেন আল্লাহ বলে যে গুনা সব সরাও আল্লাহ গুনা সরাবো কেন নামাজে যখন দাঁড়াই আমার নবীকে দিয়ে আমি বলাই দিয়েছি পান্দা যখন নামাজে দাঁড়ায় তখন সে আর জমিনে দাঁড়ায় না আমি রবের দরবারে এসে দাঁড়াইছি পান্দার কপালটা তখন মাটিতে লাগে না আমি রবের দরবারের কদমে এসে লাগে গুণামানি তো পাপ পাপ মানি তো নোংরা নোংরা শরীর নিয়ে তো আমার কাছে আসাটা সুন্দর হবে না তার গুণা সব ছড়াই ফেলো আমার বান্দাকে পবিত্র করে দাও আমার বান্দাকে পবিত্র করে দাও আমার বান্দাকে এবার বান্দা যখন নামাজের মধ্যে বলে আলহামদুলিল্লা আল্লাহ তালা বলে হামিদানি আব্দি আমার বান্দা কত সুন্দর আমার প্রশংসা করেছে একটু দেখো না একটু দেখো না তোমরা কত সুন্দর করে আমার বান্দা আমার প্রশংসা করছে এবার যখন আপনি বলেন তো ছোট বলবেন না সুবহানাল্লাহ সেখানে কি আপনি কি বলছেন আল্লাহকে দিচ্ছেন সুবহানাল্লাহ রাব্বিয়াল আজিম সুবহানাল্লাহ রাব্বিয়াল আজিম সুবহানাল্লাহ রাব্বিয়াল আজিম এখান থেকে আপনি তিনবার দিয়েছেন সুবহানাল্লাহ রাব্বিয়াল আজিম ওখান থেকে তিন লাখ বছরের সওয়াব আল্লাহ আপনাকে দিয়ে দিতে দরবান্দালো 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 সুবহানাল্লাহ বলবেন না রে আপনি এবার সিজদাই চলে গেলেন আপনার কোমর ভেঙ্গে দিয়ে শক্তি নাই প্রমাণ করে দিলেন কপালটা ঝুকাই দিয়ে মাথাটা ঝুকাই দিয়ে নিজের অহংকারকে রবের

দিব দিব হাস নিয়ামত আমি আল্লাহ তাকে দান করবো